ওকে দেখেও ভীষণ মজা পাচ্ছে, কারণ এই পুতুলের মতন ছোট্ট বাচ্চা মেয়েটা চুপচাপ করে বসে আছে। তো এই যে দেখো, এই এই যে দেখো আমার পুতুল কি সুন্দর বসে কীর্তন শুনছে। আর এই যে ঢোল বাজাচ্ছে যে আমার মামা হয়, ওর সম্পর্কে দাদু হবে, ওর দাদুর দিকে একভাবে তাকিয়ে আছে। তো যাই হোক, তো চলো আজকের সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। এখানে কিন্তু অনেকে এখনও আসেনি, মানে কীর্তন শুরু হওয়ার পরপরে আরও অনেকে এসেছিল। তো এখানে সবাইকে মাথায় এখন তিলক পরাতে হবে, সেই জন্য আমি এখন সবাইকে সবার কপালে আর কি তিলক পরিয়ে দিচ্ছিলাম। তো সবার প্রথমে আমি আমার মেয়েকে পরিয়ে দিলাম, কারণ এখানে সবথেকে ছোট সদস্য হচ্ছে আমার মেয়ে, সেই জন্য ওকেই আগে সবার আগে দিলাম। তারপরে এখানে সবার ঢোল কাসর এইসবের দিতে হয় চন্দন, সেগুলো দিয়ে নিয়ে এখন আমার দিদা এখন সবাইকে প্রণাম করে নিল। আর এই যে দেখো আমাদের তুলসী মঞ্চের সামনে নিচে উঠানে বসেই এখানে হচ্ছে, আর ওই সাইডে রান্নাবান্না হচ্ছে। সবাই, আমার মা, মাসি, আমার বোনু, এরা সবাই কাজে ব্যস্ত।